Hello everybody, Assalamu alaikum. This is Kazal sir in front of you, dear viewers and learners. Today I would like to discuss on modifiers. Okay dear learners, no more talk, let's get started our class. প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা মডিফায়ার সম্পর্কে আলোচনা করব। সুতরাং তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবে। তোমরা যারা এসএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী, আজকের বিষয়টি তোমাদের জন্য। Television has become, has become যেহেতু হ্যাজ প্লাস ভার্বের বি থ্রি অর্থাৎ present perfect tense. Television has become, television বা টেলিভিশন হ্যাজ বিকাম হয়ে আছে the most common সবচেয়ে সাধারণ অ্যান্ড ড্যাশ সোর্স এবং dash source of entertainment entertainment of the dash dash world. এক্ষেত্রে আমরা দেখি কি বলছে, প্রি মডিফাই the noun, অর্থাৎ প্রি মডিফাই the noun. এখানে নাউন কি? নাউন হচ্ছে সোর্স, উৎস। তো আমরা কি করব, এই যে নাউন, এই নাউনের আগে শব্দ ব্যবহার করব, কোনো শব্দ ব্যবহার করে এটাকে মডিফাই করবো। এটাই বলছে প্রি মডিফাই, মানে পূর্বে বসবে। কাকে মডিফাই করবে? The noun, নাউনকে। তো এটা হচ্ছে নাউন, নাউনের আগে বসে এই নাউনকে মডিফাই করবে। তা আমরা জানি নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। নাউনের আগে কি বসে? অ্যাডজেক্টিভ বসে। অ্যাডজেক্টিভ প্লাস নাউন, যেহেতু সোর্স নাউন, নাউনের আগে অ্যাডজেক্টিভ বসবে, অর্থাৎ এখানে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করবো। তাহলে আমরা পড়ি কি, television has become the most common and dash source. Television হয়েছে সবচেয়ে কি সাধারণ এবং ড্যাশ সোর্স, অর্থ ছড়িয়ে পড়া উৎস। তাই টেলিভিশন হয়েছে সবচেয়ে কমন, কমন মানে যেখানে সব সর্বত্র যেটা সর্বত্র পাওয়া যায়। Television has become the common and dash source, wide spread source. Wide spread মানে বিশ্বব্যাপী ছড়ায় পড়ছে, ওয়াইড স্প্রেড, ওয়াইড স্প্রেড অর্থাৎ সর্বত্র ছড়িয়ে পড়া। এরকম সবচেয়ে সাধারণ এবং সর্বত্র ছড়িয়ে পড়া সোর্স, উৎস অফ এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট বিনোদনের, অর্থাৎ টেলিভিশন হচ্ছে বিশ্ব বিশ্বের সবচেয়ে সাধারণ এবং সর্বত্র ছড়িয়ে পড়া বিনোদনের একটা উৎস। Of the dash world, of the dash world, তা সারা বিশ্বে। তো ওয়ার্ল্ডটাকে আমরা কি ব্যবহার করব? দেখি কি আছে না ব্যাখ্যাটা কি বলছে, প্রি মডিফাই the noun, অর্থাৎ ওয়ার্ল্ড হচ্ছে নাউন, তার আগে ব্যবহার করবো। যে ওয়ার্ল্ডের আগে আমরা একটা শব্দ ব্যবহার করব যেটা তারপরে এটাকে মডিফাই করবো। প্রি মানে পূর্বে বসবে, অর্থাৎ এই যে ওয়ার্ল্ডের আগে বসবে। তো যেহেতু নাউন হচ্ছে ওয়ার্ল্ড, তার আগে যেটা বসবে এটা কি অ্যাডজেক্টিভ, যে আমরা আগের রুলসের মধ্যে পড়ে। তাহলে কি বলছে, কি ব্যবহার করবো? Television has become the most common and wide spread source of entertainment. বিনোদনের সবচেয়ে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া এবং সাধারণ সোর্স হচ্ছে television. Of the dash world, dash বিশ্বে, ড্যাশ বিশ্বে কি বর্তমান বিশ্বে, আধুনিক বিশ্বে, মানে অর্থাৎ অ্যাডজেক্টিভ ব্যবহার করা লাগবে। তো আমরা কি ব্যবহার করতে পারবো? প্রেজেন্ট অথবা মডার্ন, প্রেজেন্ট অথবা মডার্ন ওয়ার্ল্ড, সারা বিশ্ব, বর্তমান বিশ্বে বা আধুনিক বিশ্বে। প্রেজেন্ট শব্দের অর্থ হচ্ছে বর্তমান, বর্তমান বিশ্ব, বর্তমান কাল, অর্থাৎ এটা বাংলা অর্থ করার পরে আরেকটা নাউন লাগে, প্রেজেন্ট টেন্স, বর্তমান কাল, বর্তমান বিশ্ব, বর্তমান সময়।
A wide range of programs, a wide range of program অর্থাৎ বিভিন্ন ধরনের অনুষ্ঠান অনুষ্ঠান of dash interest is telecast, অর্থাৎ বিভিন্ন ধরনের ছড়িয়ে পড়া অনুষ্ঠান, ব্যাপক পরিমাণ অনুষ্ঠান অফ ড্যাশ ইন্টারেস্ট, ড্যাশ ইন্টারেস্টের is telecast প্রচার করা হয় অন ড্যাশ চ্যানেল, ড্যাশ চ্যানেলে। এক্ষেত্রে আমরা ব্র্যাকেটে দেখি কি বলছে। প্রথমে বলছে কি প্রি মডিফাই the noun, অর্থাৎ এই যে নাউন আছে ইন্টারেস্ট, ইন্টারেস্টের আগে আমরা একটা শব্দ ব্যবহার করবো। প্রি মডিফাই যেহেতু বলছে অর্থাৎ এটার আগে, আগে যেখানে শূন্যস্থান, প্রি মডিফাই the noun, আর এটা হচ্ছে নাউন। তাহলে a wide range of programs of dash interest, এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? ড্যাশ ইন্টারেস্ট হলে ভেরিয়াস ইন্টারেস্ট, মেনি ইন্টারেস্ট বা ডিফারেন্ট ইন্টারেস্ট। এক্ষেত্রে আমরা একটা শব্দ ব্যবহার করবো যেটা মূলত এটাকে কি করে, মডিফাই করে। A wide range of program, a wide range ব্যাপক পরিমাণ ছড়িয়ে পড়া, অফ প্রোগ্রাম অনুষ্ঠান সমূহ, of dash interest, of various interest বিভিন্ন মজার বিভিন্ন স্বাদের, various various interest is telecast প্রচার করা হয় on dash channel R dash channel. এক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? যেহেতু বলছে use quantifier to premodify the noun, অর্থাৎ এই যে এটা হচ্ছে নাউন, তা নাউনের কি বলছে ইউজ কোয়ান্টিফায়ার, কোয়ান্টিফায়ার ব্যবহার করবো to premodify the noun, নাউনকে প্রি, অর্থাৎ এটা হচ্ছে নাউন, নাউনের আগে একটা শব্দ ব্যবহার করব যেটা হচ্ছে প্রি মানে পূর্বে বসবে, অর্থাৎ ডি নাম্বারে বসবে। আর এটা কি বলছে কোয়ান্টিফায়ার, তাই কোয়ান্টিফায়ার হচ্ছে সংখ্যা বোঝায় এরকম, মেনি, নিউমারাস অর্থাৎ অনেক, বহু সংখ্যক এরকম। তাহলে এ ওয়াইড রেঞ্জ একটা ব্যাপক পরিমাণের এলাকায় অফ প্রোগ্রাম অনুষ্ঠানের অফ ভেরিয়াস ইন্টারেস্ট বিভিন্ন স্বাদের is telecast সম্প্রচার করা হয়, অর্থাৎ টেলিভিশনে বিভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান সর্বত্র ছড়িয়ে পড়ে, সর্বত্র সম্প্রচার করা হয়। On dash channel, numerous channel বিভিন্ন চ্যানেলে, নিউমারাস এটা হচ্ছে কোয়ান্টিফায়ার অর্থাৎ সংখ্যা বোঝায়, নিউমারাস চ্যানেল বিভিন্ন চ্যানেল, অর্থাৎ বিভিন্ন চ্যানেলে আমরা কি বিভিন্ন ধরনের স্বাদের বিভিন্ন মজার বিভিন্ন ধরনের দূর দূরান্ত কি বিভিন্ন প্রোগ্রাম টেলিভিশনের মধ্যে প্রচার করা হয়। Almost every middle class and even working class families, কি বলছে অলমোস্ট এভরি মিডল ক্লাস অর্থাৎ প্রায় প্রত্যেক মধ্যবিত্ত অ্যান্ড ইভেন ওয়ার্কিং ক্লাস এবং শ্রমিক শ্রেণীর লোক যারা যারা কাজ করে শ্রমিক শ্রেণীর লোক, শ্রমিক শ্রেণীর ফ্যামিলির মানুষ have a television set today, তাদের বর্তমানে টেলিভিশন সেট আছে, অর্থাৎ নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত সবার বাসায় এখন টেলিভিশন সেট আছে।
Dash programs are dash entertaining. এক্ষেত্রে কি বলছে? ড্যাশ প্রোগ্রামস, ড্যাশ প্রোগ্রাম সমূহ। এক্ষেত্রে কি বলছে? ইউজ এ নাউন অ্যাডজেক্টিভ, বলছে ব্যবহার করো এ নাউন অ্যাডজেক্টিভ, একটা নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ একটা নাউন ব্যবহার করব যেটা কি কাজ করবে? অ্যাডজেক্টিভ করবে, অ্যাডজেক্টিভের কাজ করবে। To premodify the noun, নাউনের আগে বসে, অর্থাৎ প্রোগ্রামস হচ্ছে কি? প্রোগ্রাম হচ্ছে নাউন। তা নাউনের আগে আমরা কি ব্যবহার করব? আরেকটা নাউন ব্যবহার করব যেটা কাজ করবে কিসের? অ্যাডজেক্টিভ। এই কারণে এটাতে বলে নাউন অ্যাডজেক্টিভ। এবং কোথায় বলবে? আগে বলবে যে এই প্রোগ্রাম এর আগে বসতেছে, এটা এই যে শূন্যস্থানটা আগে। তাই আমরা কি দেখবো? Use a noun adjective to premodify the noun dash dash programs. তো এক্ষেত্রে আমরা টেলিভিশন প্রোগ্রাম, টেলিভিশনের অনুষ্ঠান সমূহ, টেলিভিশন ব্যবহার করব। টেলিভিশন, টেলিভিশন কি নাউন, কিন্তু যেহেতু এটাও নাউন, এটার আগে বসছে, এখন এটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ হয়ে গেছে। অর্থাৎ নাউন যখন অ্যাডজেক্টিভের কাজ করে তখন আমরা নাউন অ্যাডজেক্টিভ বলি। তো television programs are dash entertaining, টেলিভিশনের প্রোগ্রাম সমূহ হয় বিনোদনদায়ক, মজাদার। তা টেলিভিশনের প্রোগ্রাম সমূহ হয় মজাদার। এক্ষেত্রে আমাদের এটাকে আগে শূন্যস্থান দিছে যে, এবং কি বলছে? প্রি মডিফাই the adjective, যেহেতু মজাদার এটারা কি করতে বলছে? মডিফাই করতে বলছে। এবং কোথায় pre modify, pre pre modify মানে আগে বসায়, আগে শব্দটা লিখবো, ওই শব্দটা এই অ্যাডজেক্টিভে মডিফাই করবে। তো এক্ষেত্রে যেহেতু এটা অ্যাডজেক্টিভ, আমরা জানি অ্যাডজেক্টিভে মডিফাই করে কে? অ্যাডভার্ব। কে করে? অ্যাডভার্ব করে। অ্যাডভার্ব কাকে? অ্যাডজেক্টিভে মডিফাই করে, অর্থাৎ অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে স্ট্রাকচারগতভাবে। তাহলে television programs are are very interesting, টেলিভিশনের প্রোগ্রামগুলো হয় খুবই মজাদার, ভেরি ইন্টারেস্টিং, খুবই মজাদার। They can be, তারা হতে পারে এডুকেটিভ টু, তারা হতে পারে শিক্ষণীয়ও বটে, অর্থাৎ তারা শিক্ষামূলক হতে পারে। তাই এক্ষেত্রে অর্থ কিন্তু শেষ হয়ে গেছে। They can be educative too, তারা হতে পারে শিক্ষণীয়, কিন্তু আমাদের একটা শূন্যস্থান দেওয়া আছে। কি বলছে? প্রি মডিফাইড অ্যাডজেক্টিভ, অর্থাৎ কোনো সেন্টেন্সে যদি বাংলা অর্থ শেষ হয়ে যায়, এরপরে যদি কোনো শব্দ ব্যবহার করা যায়, আর সেটা হচ্ছে অ্যাডভার্ব। কারণ এটা কি করে? অ্যাডভার্ব কি কি টিউমারের মতো ব্যবহার করে, ব্যবহৃত হয়, অর্থাৎ শরীরের অপ্রয়োজনীয় অংশ, আননেসেসারি পার্ট অফ বডি। তেমনিতে সেম ওয়েতে আমরা কি সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্ব না ব্যবহার করলে অর্থ প্রকাশ পায়, তবে গুরুত্ব প্রকাশ করার জন্য আমরা কি ব্যবহার করি? অ্যাডভার্ব ব্যবহার করি। এই সেন্টেন্সে কিন্তু অর্থ শেষ হয়ে গেছে, কিন্তু তারপরে বলছে একটা শূন্যস্থান দিচ্ছে প্রি মডিফাই the adjective. যেহেতু আমাদের অ্যাডজেক্টিভে প্রি মডিফাই করতে বলছে, আমরা বলছি অ্যাডজেক্টিভের আগে কে বসে? অ্যাডভার্ব বসে। তাহলে আমরা কি লিখবো? অ্যাডভার্ব ব্যবহার করবো। They can be, তারা হতে পারে educative too, they can be premodify the adjective. Adjective এই ক্ষেত্রে কি? They can be, they can be They can be many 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 educative too, তারা হতে পারে অনেক শিক্ষণীয় বটে। তো এই ক্ষেত্রে আমরা মেনি ব্যবহার করতে পারবো বা প্রয়োজনে যে কোনো অ্যাডজেক্টিভ আমরা ব্যবহার করতে পারবো। They can be very educative too, তারা খুবই শিক্ষণীয় হতে পারে, ভেরিও ব্যবহার করতে পারবো, এটা সমস্যা না, যে কোনো আমরা অ্যাডভার্ব ব্যবহার করতে পারবো। তারপর হচ্ছে কোর্সেস, কোর্সেস মানে টেলিভিশনে যে সব প্রোগ্রাম দেওয়া হয়। Courses dash by the Open University are shown on B T V, অর্থাৎ বিটিভিতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত বিভিন্ন কোর্স কি করা হয়, পরিচালনা করা হয়। তো কোর্সেস রান, পরিচালনা মানে রান, কোর্সেস রান। এক্ষেত্রে কি বলছে পোস্ট মডিফাই the noun, যেহেতু নাউনকে মডিফাই করতে বলছে এক্ষেত্রে post modify, post modify the noun মানে পোস্ট মডিফাই, পোস্ট বলার অর্থ হলো শূন্যস্থানের আগের শব্দটারে মডিফাই করবে, যেহেতু এটা শূন্যস্থান বলছে পোস্ট, পোস্ট মানে এই যে অর্থ হইলো পোস্ট শব্দ অর্থ পরে, কিন্তু অর্থাৎ উত্তরটা বসবে পরে, এটা যে শব্দটা লিখছে এটা যে যাকে মডিফাই করবে তারপরে বসবে, কিন্তু বোঝাবে তাকে যে এটাকে, অর্থাৎ প্রি মানে পূর্বে বসে পরেরটারে বোঝা, আর পোস্ট মানে পরে বসে আগেরটারে বোঝা। এই যে এটা হচ্ছে noun, post modify the noun. তাই কি বলছে courses run by the Open University উন্মুক্ত আর শোন অন বিটিভি, বিটিভিতে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দ্বারা পরিচালিত কোর্সসমূহ দেখানো হয়, পরিচালনা করা হয়। Dash channels like the Discovery Channel and the National Geographic Channel telecast highly informative program. কি বলছে dash channel like the Discovery Channel pre modify the noun, অর্থাৎ আমরা কি করব এই নাউনকে কি করব প্রি মডিফাই করব, অর্থাৎ এই নাউনকে মডিফাই করব, প্রি মডিফাই, প্রি মানে আগে বসবে, এই নাউনকে মডিফাই করবে। এক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি মেনি চ্যানেল, কি মেনি চ্যানেল অথবা various channel, various channel, many channel বা সাম চ্যানেল, কিছু কোন কিছু চ্যানেল, কিছু চ্যানেল সমূহ, এভাবে বলতে পারি some channels like the Discovery Channel and the National Geographical Channel telecast highly informative program. বিভিন্ন উচ্চ মাত্রায় বা ব্যাপকভাবে তথ্যবহুল অনুষ্ঠান কি ডিসকভারি চ্যানেল এবং ন্যাশনাল চ্যানেল প্রোগ্রাম করে থাকে, প্রচার করে থাকে। এটা বলছে যে মেনি অনেক চ্যানেল, অনেক ধরনের চ্যানেল, যেমন কি বলছে ডিসকভারি এবং জিওগ্রাফি, দুইটা চ্যানেল উদাহরণ দিছে, তারা কি উচ্চ মাত্রায় তথ্যবহুল এবং তথ্যমূলক অনুষ্ঠান প্রচার করে। হাউএভার যাই হোক, watching T V has become, T V watching T V has become, T V দেখা হইয়াছে dash addiction for many, television হয়েছে কি ড্যাশ এডিশন ফর মেনি। আমাদের ব্র্যাকেটে কি বলছে ইউজ অ্যান আর্টিকেল, আর্টিকেল ব্যবহার করতে বলছে। তো এ এন দা হচ্ছে আর্টিকেল, এর মধ্যে আমরা কোনটা ব্যবহার করব, যেহেতু এন এস এ দিয়া শুরু আছে অর্থাৎ ভাওয়েল দিয়ে শুরু, অতএব আমরা কি ব্যবহার করব এখানে এন ব্যবহার করবো, ভাওয়েল দিয়ে শুরু, কনসোনেন্ট হলে এ ব্যবহার করতাম, আর নির্দিষ্ট করে হলে দা। হাউএভার যাই হোক, watching television has become, T V দেখা হইয়াছে একটা কি এডিকশন, একটা আকর্ষণ, একটা নেশা, ফর মেনি অনেকের জন্য, অর্থাৎ এটা নেগেটিভ দিকটা বলছে। Television has become an addiction for many. Okay dear learners, no more today. Thanks for listening and watching me. Assalamu alaikum.